সদ্যজাত চুরির অভিযোগ কৃষ্ণনগর সদর হাসপাতালে। সদ্যজাত চুরির অভিযোগে উত্তেজনা কৃষ্ণনগর জেলা সদর হাসপাতালে। চিকিৎসকের দাবি, ফ্যান্টম প্রেগনেন্সি। গত 10 মাস ধরে গর্ভবতী থাকার পর প্রসব যন্ত্রণা নিয়ে কৃষ্ণনগর জেলা সদর হাসপাতালে ভর্তি হয়েছিলেন নবদ্বীপ ব্লকের চরকষ্টশালীর বাসিন্দা মাম্পি খাতুন। পরিবারের দাবি, প্রসবের পর হাসপাতাল কর্তৃপক্ষ জানায় তার গর্ভে কোনো শিশু ছিল না। সদ্যজাতকে চুরির অভিযোগ তুলে হাসপাতাল চত্বরে বিক্ষোভ দেখাতে থাকে প্রসূতি পরিবারের লোকজনেরা। পরিবারের দাবি, প্রায় 10 মাস ধরে গর্ভবতী ছিলেন মাম্পি খাতুন। নিয়মিত তিনি জেলা সদর হাসপাতালে বহির্বিভাগে স্ত্রীরোগ বিশেষজ্ঞর কাছে চিকিৎসাধীন ছিলেন। 18ই জানুয়ারি তার প্রসবের সম্ভাব্য দিন ধার্য ছিল। প্রসব যন্ত্রণা নিয়ে এদিন সকালেই তাকে কৃষ্ণনগর জেলা সদর হাসপাতালে প্রসূতি বিভাগে ভর্তি করা হয়। অভিযোগ, দুপুর নাগাদ তিনি সন্তান প্রসব করেন, কিন্তু পরে পরিবারের লোকজনকে জানানো হয় তার গর্ভে আদেও কোনো সন্তানই ছিল না। এই কথায় ক্ষুব্ধ হয়ে ওঠেন পরিবারের সদস্যরা। সদ্যজাতকে দেখতে দেওয়ার দাবি জানাতে থাকেন তারা। তাদের অভিযোগ, সদ্যজাত সন্তানকে চুরি করা হয়েছে। এই দাবি তুলে হাসপাতাল চত্বরে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ। পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। যদিও কর্তব্যরত চিকিৎসকের দাবি, ওই যুবতী আদেও গর্ভবতী ছিলেন না। চিকিৎসকের মতে, তিনি মানসিকভাবে নিজেকে গর্ভবতী বলে মনে করছিলেন। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এই অবস্থাকে বলা হয় ফ্যান্টম প্রেগনেন্সি। ঘটনাটিকে নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
আপনার নাম কি, কোথা থেকে আসছেন?
আমি পূর্বস্থলী থেকে আসছি। আমার নাম সাহার শেখ।
কি ঘটনা?
ঘটনা হচ্ছে, আমার মেয়ে প্রেগনেন্ট ছিল, তাই আমি 10টার দিকে হসপিটালে ঢুকিয়েছি। মানে ভর্তি করানো হয়েছে। ভর্তি করানোর পর ওনাকে সিজারের জন্য নিয়ে যাওয়া হয়। তারপরে 4টের দিকে ডাক্তারবাবুরা বলে ওর পেটে বাচ্চা নেই, ওর পেটে বাচ্চা নেই। তা বাচ্চাটা কোথায় গেল, আমরা সেটাই চাই। তারপর আমার মেয়ে ব্লিডিং হচ্ছে। তারপরে আমরা এখান থেকে নিয়ে গিয়ে রিপোর্ট করেছি। রিপোর্ট বলছে ওর নর্মাল বাচ্চা করানো হয়েছে, ডেলিভারি করানো হয়েছে নর্মালে। আর এখন ডাক্তাররা বলছে ওর পেটে বাচ্চা নেই। তা আমরা বললাম, স্যার, বাচ্চা নেই তো জল কি যে আমাদের সেটা প্রমাণ দেখান। এই হচ্ছে আমাদের আবেদন।